নমস্কার বন্ধুরা, আরও একবার ফিরে আসলাম আপনাদের প্রিয় চ্যানেল খাওয়া দাওয়া ঘুরে বেড়াতে। অনেক দিন পর হলেও মাঝে কী কারণে কেন আস আপনাদের সাথে দেখা করতে পারিনি সেই নিয়ে আর একটা ভিডিও অবশ্যই বানাবো। তবে আজকে যেতে যেতে একটাই কথা বলি, আপনাদের এমন এক জায়গায় নিয়ে যাচ্ছি আজকে যেখানে আপনারা আমাদের অবসরে সবথেকে প্রিয় খেলার সাথে যুক্ত হবেন। চলুন যেতে যেতে বাকিটা বলছি। দেখুন, বাঙালি বলতে আমরা কিন্তু প্রথমে যে খেলাটা ইনডোর গেম হিসেবে বুঝি সেটা হচ্ছে ক্যারাম। তো সেই ক্যারাম আমাদের বাজারে অনেক দামে বিক্রি হয়, তো যাতে আমরা একটু কমে এবং ভালো কোয়ালিটি পাই তাই জন্য আপনাদের আজকে এখানে নিয়ে আসা। তো বাকিটা যেতে যেতে বলছি এবং ওভার টু। তো আমরা অনেক কথা জিজ্ঞেস করে চড়ে বসলাম একটা টোটোতে। তো আমরা যাচ্ছি এবার দোগাছিয়া ক্যারাম গ্রামের দিকে। তো চলুন যাওয়া যাক, গিয়ে বাকিটা আপনাদের দেখাচ্ছি। এখান থেকে ভাড়া কাকু চাইলো মাত্র দশ টাকা, দেখা যাক কতটা ডিস্টেন্স। এই হচ্ছে আমার সাথী পম্পম, এ এসে ক্যারাম ভালো নাকি বোঝে, দেখা যাক কি বোঝে, গিয়ে দেখা যাবে। ঠিক আছে, ঠিক আছে। নমস্কার, আপনার এই কারখানা মোট কত বছরের?
আমার এই আট বছর।
আট বছর কারখানা। তো আপনার এখানে পাইকারি হয় না?
পাইকারি হোলসেল সব রকম, রিটেল সবই আর কি, তাও বিক্রি আছে।
পাইকারি হচ্ছে। আজকে একটা নিতে আসতে তাহলে তাও বিক্রি আছে। তো কত সাইজ থেকে কত সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল?
ছাব্বিশ থেকে বাহান্ন বলি।
ছাব্বিশ থেকে বাহান্ন পর্যন্ত। আর ট্রান্সপোর্টের কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ অবশ্যই আছে।
মানে অল ওভার ইন্ডিয়া না ওয়েস্ট বেঙ্গল?
না না, অল ওভার ইন্ডিয়া নেই। যদি কোনো কেউ মানে কোনো ট্রান্সপোর্ট কলকাতা থেকে বলে দিতে পারে, দিতে পারবো।
দিয়ে দেবেন, তাই তো? তাহলে যেমনটা দেখলেন যে এখানে ট্রান্সপোর্টের সুবিধা কিন্তু সব জায়গাতেই আছে। যদি আপনি যেখানেই থাকুন ব্যবস্থা কিন্তু হয়ে যাবে ট্রান্সপোর্ট নেওয়ার। একটা নিন বা দশটা নিন, কোনো ম্যাটার করে না। তো আমাদের ঘুরে যে দেখান যে কোনটার কী দাম আছে বা কী সাইজ আছে।
বিভিন্ন রকম দাম আছে। একটা যে মাল আছে এটা পুরো রেডি নেই, কিন্তু কিউ পালিশ এটা, এটা কিউ মাল, এটা একরকম কোয়ালিটির মাল আপনার।
হুম, আচ্ছা, এটা কত ইঞ্চি আছে?
এটা ছেচল্লিশ ইঞ্চি,
ফর্টি সিক্স ইঞ্চেস। এর দাম সাড়ে ছ হাজার।
এটা সাড়ে ছ হাজার, ছেচল্লিশ,
আচ্ছা, এগুলো কী কাঠের তৈরি মেনলি?
পুরো বাবলা কাঠ।
পুরো বাবলা কাঠ। আচ্ছা, আর এটা কি রেডি আছে?
এটা রেডি আটচল্লিশ ইঞ্চি,
এটা আটচল্লিশ ইঞ্চি, এর দাম সাড়ে চার।
সাড়ে চার। এটা কোয়ালিটি ডিফারেন্স অনেক, এই কারণে এটা দাম বেশি।
আচ্ছা, কি ডিফারেন্স আছে?
এটা মেশিন পালিশ হবে, এটা মেশিনে কাজ হবে, মেশিনেই পালিশ হবে।
আচ্ছা, এটা মেশিন পালিশ হবে।
আচ্ছা, আর এটা এটা কালার পালিশ।
ডিফারেন্স এটা কালার পালিশ, হ্যাঁ একদম হোলসেল। আমাদের রিটেলার এক পিস নিতে আসলেও হোলসেল, দু পিস নিলেও হোলসেল, একই রেট।
আচ্ছা, একই রেট। আচ্ছা, একটু কমে দেখান, বা একটু কম মানে ছোটো সাইজের।
ছোটো ছাব্বিশ ইঞ্চি
এটা ছাব্বিশ ইঞ্চি, তাই তো? এর দাম তিনশো টাকা।
তিনশো টাকা,
ছাব্বিশের পরে আঠাশ।
আঠাশ, ছত্রিশ ইঞ্চি আটশো টাকা।
এটা কি কাঠে আছে?
এগুলো লোকাল কাঠ,
লোকাল কাঠ, তাই তো? আচ্ছা, কেউ যদি বলে যে এই এর মধ্যে আমাকে বাবলা কাঠ বানিয়ে দিতে হবে,
বারোশো টাকা দাম পড়বে আবার। এটা চৌত্রিশ ইঞ্চি, এটা ছত্রিশ ইঞ্চি।
আচ্ছা ছত্রিশের পরে কত হয়?
ছত্রিশের পরে আপনার আটত্রিশ,
আটত্রিশ ইঞ্চি কেমন দাম আছে?
আটত্রিশ ইঞ্চি দাম আছে ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। বাবলা কাঠে এমনি কাঠে?
বাবলা কাঠের এটা, হ্যাঁ এটা আঠাশ ইঞ্চি।
বাবলা কাঠে। আচ্ছা, এটা আঠাশ ইঞ্চি। আর আপনাদের এমনি হোলসেল কতটা হয়? যত বলুন তত, তাই তো?
হুম
আর কদিন সময় দিতে হয় মোটামুটি বানিয়ে দেওয়ার জন্য?
মোটামুটি দেখেন ঘরে রেডি থাকে, দুদিন চার দিন সময় দিলে করে দিতে পারি।
হ্যাঁ, করে দিতে পারেন। আচ্ছা, যেমনটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, যে এখানে আঠাশ ইঞ্চি ছাব্বিশ ইঞ্চি শুরু করে বাহান্ন চুয়ান্ন যেরকম বলবেন সেরকমই হয়ে যাবে আপনাদের।
হ্যালো হ্যালো
তো আপনারা আসুন, এসে দেখে যান এই গ্রামে। আচ্ছা, এটা দেখতে পাচ্ছেন ম্যাচ বোর্ড। এটা দাদারা বলছে মেনলি ক্লাবে নেয়, হাত দিয়ে দেখছে, দারুণ পালিশ করা আছে। আচ্ছা, একটা কথা বলছি, এটা এই বিটটা আমি শুনেছি এখানে নাকি সানমাইকার বিট দেওয়া হয়, পুরোটা সানমাইকার বিট দেওয়া হয়।
সানমাইকা, পুরোটাই সানমাইকা, প্রতিটা বোর্ড, হ্যাঁ যতগুলো বোর্ড আছে ততগুলো বোর্ডে দেখলেই বুঝতে পারবেন যে সানমাইকা দিয়ে।
আচ্ছা, এটা দিলে কি সুবিধা?
এটা দিলে আপনার সাউন্ডটা ভালো হবে, এটা স্পিডটা অবশ্যই ভালো হবে, এটা পাঁচ ছবার রিমোট হবে।
আর স্পিড স্পিড ভালো হবে এমনি কিছু হয়? পাঁচ ছবার রিমুভ হবে। আর গুটি দেন আপনারা ক্যারামের
হ্যাঁ হ্যাঁ সে গুটি অবশ্যই আছে, গুটি আলাদা দাম, গুটি এক্সট্রা এটা জানবেন তার আলাদা রেট
স্ট্রাইকার গুটির দাম কেমন?
ম্যাক্সিমাম।
বিট আছে আড়াই, ঠিক আছে?
আচ্ছা
বিট আছে আড়াই, এই এটা এটা আছে পাঁচ, সানমাইকা লাগানো আছে, ওটা দেড় দেড় ইঞ্চি আছে, ঠিক আছে? লাল লাল বেলায়, ওটা সাদা সাদা বেলায়।
আচ্ছা, কোনটা মেশিন পালিশ আর কোনটা হাতে পালিশ?
এগুলো সবই মেশিনে পালিশ,
আচ্ছা, দুটো এখানে মেশিন পালিশ আছে দাদা। আচ্ছা, তো এই বোর্ডগুলোর দাম কেমন আছে?
এগুলো সাত হাজার, আট হাজার, ন হাজার,
মানে পুরোটাই কাজের ওপর আর কোয়ালিটির ওপর।
কাজের উপরে ডিমান্ড করছে দাম। সাড়ে পাঁচ হাজার টাকাতে বাউন্ন বোর্ড আছে আমাকে, সাড়ে পাঁচ আছে, সাড়ে ছয়, সাড়ে আট, সাড়ে নয়, যেরকম কোয়ালিটি নেবেন সেই কোয়ালিটি অনুযায়ী বোর্ড হবে। কাঠ কিন্তু একই থাকবে, কাঠ পেলাই পালিশের উপর ডিমান্ড করে, পিছনে সাপোর্ট আমরা যেরকম আট কাঠ দিই, কোনো বোর্ড দশ কাঠ দিই, দু একের জালি হবে যেটা দশ কাঠ দশ কাঠ হবে, কাঠের উপর ডিমান্ড করে।
আমার মালে কোনো রকম খেলার পরে সানমাইকা খুলে যায় কি কাঠ বেঁকে যায়, আমি চেঞ্জ করে দেবো নতুন,
আচ্ছা, কোনো ওয়ারেন্টি ওয়ারেন্টি আছে কিছু?
একদমই তো চেঞ্জ করে নতুন করে দিয়ে দেবো।
কদিনের?
মোটামুটি ছ মাস এক বছরের মধ্যে গ্যারান্টি।
ছ মাস এক বছর হবে, মানে যা হবে একদম কোনো খরচা দিতে হবে না, একদম খরচা অবশ্যই আনতে তো হবে।
একদম না, ওরা আনতে হবে, আনতে হবে আমার এখানে, আমি বাকিটা
হ্যাঁ
আনা নিয়ে যাওয়া খরচ।
করে দেবো।
আচ্ছা
আনলে বাকি খরচা সব আমি করে দেবো।
আচ্ছা
আমার কাঠ বেঁকে যাক, প্লাই খুলে যাক, সানমাইকা খুলে যাক, এগুলো আমি করে দেবো।
আচ্ছা, এগুলো কি ওয়াটারপ্রুফ দাদা প্লাই?
হ্যাঁ, এগুলো অরিজিনাল ওয়াটারপ্রুফ পেলাই, লাল পেলাই, ওয়াটারপ্রুফ পেলাই।
আচ্ছা, আর যদি আমরা যেগুলো সাদা দেখছিলাম ওগুলোতে কি ওয়াটারপ্রুফ তাহলে?
এগুলো ক্যারাম পেলাই অ্যাকচুয়ালি, এগুলোই এক এগুলোই খেলা হতো একটা টাইম।
আচ্ছা হ্যাঁ।
এখন উন্নত ভাব যত দিন যাচ্ছে ততভাবে পরিবর্তন হয়ে এগুলো তৈরি হচ্ছে।
তো বন্ধুরা যেমনটা দেখছিলাম, দেখুন দাদা আপনাদের এই যে ক্যারাম বোর্ডটা আছে এটা ফর্টি সিক্স ইঞ্চেস আছে। তো এই ক্যারাম বোর্ডটা দাদা স্ট্রাইকারটা মেরে দেখাচ্ছে। দাদা দেখুন উইদাউট পালিশে কিন্তু এটা মোটামুটি এক দুই তিন চার পাঁচবার তো ঘুরছে, দুই তিন চার, হ্যাঁ এর উপর আরও তিন থেকে চার রকমের পালিশ যাবে। তো তখন দাদার দাবি এটা দশবার ঘুরবে। কারণ হচ্ছে দুটো, এক বোর্ডের প্লাইয়ের কোয়ালিটি, দুই এই যে বিটগুলো আছে এই বিটগুলো পুরো সানমাইকার আছে। এবং এখন দাদা বলছে যে এই সানমাইকার ছাড়া এখন কোনো ক্যারাম বোর্ডই হয় না, তাই তো?
না না
একদম যা ছোটো থেকে বড় সবই সানমাইকার বিট হবে।
না, ছোটো মোটামুটি বিয়াল্লিশ থেকে শুরু হয়েছে।
বিয়াল্লিশ থেকে সানমাইকার বিটের একদম ক্যারাম আসবে। তো দাদা আরেকবার চালিয়ে দেখান দর্শকদের। এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে। হ্যালো বন্ধুরা, যেমনটা আপনাদের জানিয়েছিলাম যে আমরা ক্যারাম একটা অর্ডার করে গেছিলাম, তো এই হচ্ছে আমাদের সেই ক্যারাম। অর্ডার করা হয়েছিল বিয়াল্লিশ ইঞ্চি, বাট কপালে আছে চুয়াল্লিশ ইঞ্চি। তো একদম রেডি ক্যারাম, চলুন একটু মেপ স্ট্রাইকার চালিয়ে দেখাই। এটা দেখতেই পাচ্ছেন ফুল পলিশ করা এবং দারুণ ক্যারাম। দামের কথা পরে আছে। তো আমাদের এই ক্যারামটাই মোটামুটি আপাতত চুজ করা হয়েছে, দেখা যাক। দাম চাওয়া হয়েছে তিন হাজার টাকা। এবারে দেখা যাক বাকিটা দাদা কি দেয়। গুটি দাদা বলছে দাদার কাছে গুটি নেই, গুটি বাইরে থেকে কিনে নিতে হবে। আর একটা কাভার আছে, আশা করি পাওয়া যাবে। তো বাকিটা দাদার সাথে কথা বলে আপনার নাম আর ফোন নাম্বারটা আমার দর্শকদের জানিয়ে দিন।
হ্যাঁ দাদা, আমার নাম জয়ন্ত মণ্ডল, আমার phone number nine six four seven one five eight six zero two.
হ্যাঁ আপনার আর এখানকার আসার একটু ঠিকানাটা।
আপনি গুমায় নেমে তো কোনো টোটোওয়ালাকে আমার নাম বললে নিয়ে চলে আসবে আমার কারখানায়।
আচ্ছা,
আমার নাম জয়ন্ত, যে যে কাউকে বল।
কারখানার কারখানার কোম্পানির নামটা বলে দেন।
হ্যাঁ, Ankita sports, Ankita sports.
Ankit sports. আচ্ছা।
Ankita.
বলে তো গাইস, এই আমাদের হয়ে গেছে ক্যারাম বোর্ড নেওয়া। এই যে চুয়াল্লিশ ইঞ্চের বোর্ড হয়ে গেছে, গুমায় গন্ডগোল। Okay YouTube, see you soon.